মহার্ঘ ভাতা নয়, বিশেষ প্রণোদনায় পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা, যা কার্যকর হচ্ছে জুলাই থেকে। অর্থ মন্ত্রণালয়ের তথ্য বলছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের আগামী জুলাই থেকে বিশেষ প্রণোদনার হার বিদ্যমান পাঁচ শতাংশ থেকে বাড়ানো হচ্ছে। এক্ষেত্রে দশম গ্রেড থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীরা এই পাঁচ শতাংশ সহ মোট পনেরো শতাংশ এবং প্রথম গ্রেড থেকে নবম গ্রেডভুক্ত কর্মকর্তারা দশ শতাংশ হারে বিশেষ প্রণোদনা পাবেন। মূল্যস্ফীতির চাপ কমাতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানায় অর্থ মন্ত্রণালয়।
জি ভিউয়ার্স, ঠিকই শুনতে পাচ্ছেন, মহার্ঘ ভাতা নয় বরং বিশেষ প্রণোদনা পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। মহার্ঘ ভাতা নিয়ে যে আপডেট ছিল তার মধ্যে এটি অবশ্যই চমকপ্রদ এবং ব্রেকিং নিউজ বলা চলে। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নয়, ঘোষণা করা হয়েছে বিশেষ সুবিধা। সরকারের ঘোষণা অনুসারে পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে বেতন গ্রেড ভেদে গ্রেড এক ও তদূর্ধ্ব থেকে গ্রেড নয় পর্যন্ত দশ শতাংশ এবং গ্রেড দশ থেকে গ্রেড বিশ পর্যন্ত পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা দেওয়া হবে। মূলত আগে যে বিশেষ প্রণোদনা ছিল পাঁচ পার্সেন্ট, তার সাথে দশ পার্সেন্ট যুক্ত হয়ে মোট পনেরো পার্সেন্ট হয়েছে এবং দশম থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের জন্য আগের বিশেষ পাঁচ পার্সেন্টের সাথে যুক্ত হয়ে মোট বিশ পার্সেন্ট করা হয়েছে। কিন্তু অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুসারে যেটি বুঝতে পারলাম সেটি হচ্ছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা নয় বরং তাদেরকে বিশেষ প্রণোদনা দেওয়া হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। আরও বলা হয়েছে, এই বিশেষ সুবিধা চাকরিতে ব্যক্তিদের ক্ষেত্রে ন্যূনতম এক হাজার টাকা ও পেনশনভোগীদের জন্য ন্যূনতম পাঁচশো টাকা হবে। জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী ও পেনশনভোগী সহ বিভিন্ন ব্যক্তির জন্য এই বিশেষ সুবিধা কার্যকর করা হবে বলে জানান। গতকাল সোমবার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা বৃদ্ধির প্রস্তাব করেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি গতকাল বাজেটের বক্তৃতায় বলেন, দু হাজার পনেরো সালের পর বেতন কাঠামো না হওয়ায় বিষয়টি বিবেচনায় নিয়ে একবারে বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব। তিনি আরও বলেন, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। অর্থ উপদেষ্টা সাংবাদিকদের জানিয়েছিলেন, মহার্ঘ ভাতার বিষয়টি অ্যাক্টিভলি কনসিডার করছি, একটি কমিটি দায়িত্ব দিয়েছি, তারা এটা নিয়ে কাজ করছে। মহার্ঘ ভাতা হওয়ার চান্স মোটামুটি, হয়তো একটু সময় লাগবে। শেষমেশ মহার্ঘ ভাতা নামে নয়, সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধা নামে এই অতিরিক্ত ভাতা দেওয়া হচ্ছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, অবসরোত্তর ছুটিতে থাকা কর্মচারীরা পিআরএলে যাওয়ার আগ পর্যন্ত সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে বর্ণিত গ্রেডভিত্তিক হারে বিশেষ সুবিধা পাবেন। পেনশন পুনঃস্থাপনকৃত কর্মচারীরা সরকার থেকে পেনশন গ্রহণকারী কর্মচারীদের পেনশনের বিদ্যমান অংশের উপর বর্ণিত গ্রেডভিত্তিক হারে বিশেষ সুবিধা পাবেন।
যেসব অবসরের গ্রহণকারী কর্মচারী মোট পেনশনের একশো শতাংশ অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন এবং সেখানে পেনশন পুনঃস্থাপনের উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না। এছাড়াও বিনা বেতনে ছুটিতে থাকা কর্মচারীরা এই বিশেষ সুবিধা পাবেন না বলেও প্রজ্ঞাপনে জানানো হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল মহার্ঘ ভাতা তথা বিশেষ সুবিধা বা বিশেষ প্রণোদনার সর্বশেষ আপডেট। সর্বশেষ এটি চমকপ্রদ একটি নিউজ, যেটি হচ্ছে মহার্ঘ ভাতা নয় বরং বিশেষ প্রণোদনা হিসাবে কিন্তু পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারী সহ যারা বেতন স্কেলের আওতাভুক্ত রয়েছেন, স্বায়ত্তশাসিত, বেসরকারি, এমপিভুক্ত সকলেই এই বিশেষ সুবিধার আওতাভুক্ত হচ্ছেন, মহার্ঘ ভাতা নয়। তবে এ নিয়ে আরও বিশেষ আপডেট জানতে পারলে আপনাদেরকে অবশ্যই জানাবো। তবে এখন পর্যন্ত এর সর্বশেষ আপডেট সেটি হচ্ছে মহার্ঘ ভাতা নয় বরং বিশেষ প্রণোদনাই দেওয়া হচ্ছে সরকারি চাকরিজীবীদেরকে, এবং এটি অর্থ উপদেষ্টা নিজেই প্রজ্ঞাপনের মাধ্যমে বিষয়টি জানিয়েছেন এবং মিটিংয়ে এই কথাটি উল্লেখ করেছেন। তবে এর আগে বিশেষ প্রণোদনা পাঁচ পার্সেন্ট পেয়েছিলেন, তার সাথে আরও নবম গ্রেড পর্যন্ত কর্মকর্তাদেরকে দশ পার্সেন্ট যুক্ত করে মোট পনেরো পার্সেন্ট এবং দশম থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদেরকে আগের পাঁচ পার্সেন্টের সাথে পনেরো পার্সেন্ট যুক্ত করে মোট বিশ পার্সেন্ট হারে এই বিশেষ প্রণোদনা দেওয়া হচ্ছে। এই ছিল সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট জানলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আল্লাহ হাফেজ।